আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, তাকে অনেকেই চেনেন, তার ভিডিও অনেকেই দেখেছেন। আবার সে কী জন্য এসেছে তার কথা আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু আজকে অনেক সুন্দর লাগছে, শাড়িতে নারী সুন্দর।
ধন্যবাদ।
আপু আপনার ভিডিও তো অনেকেই দেখেছে, আর যারা নতুন দর্শক আমার দেখে নাই তাদের উদ্দেশ্যে আপনার নামটা বলে দেবেন, বাড়ি কোথায়, বয়স কত?
জি, আমার নাম মাহিয়া আক্তার, বাড়ি কুমিল্লা ১৪ গ্রাম, আর বয়স হচ্ছে ২১ প্লাস।
২১ প্লাস, তাই না আপু?
জি।
আচ্ছা মাহি আপু, আপনার তো দুই একটা ভিডিও করছি, ওখান থেকে কোনো রেসপন্স পাইছেন কি আপনি?
না, ওইরকম কোনো সাড়া শব্দ পাই নাই, কথা হইছে বাট ওরকম সিরিয়াস ভাবে কিছু হয় নাই।
সিরিয়াসভাবে কিছু হয় না, কেউ দায়িত্ব নিতে চায় না আপনার, তাই না?
জি।
আচ্ছা আপনার বয়স ২১ বছর, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ২১ বছর বয়স আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস ৯ পর্যন্ত।
ক্লাস 9 পর্যন্ত। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে একজন দূরসম্পর্কের আন্টি আছে।
বাবা মা কোথায়?
আব্বু আম্মু মারা গেছে অনেক আগে, আর ভাই বোন নেই, আমি একাই।
আপনি একাই। এখন আপনার দুঃসম্পর্কের আন্টির কাছে বড় হয়েছেন বা মানুষ হয়েছেন, এখন ওনার কাছেই আছেন, তাই না?
হুম।
আচ্ছা এই আপনার আন্টি কি কখনো আপনার বিয়ে সম্বন্ধে কিছু বলে নাই যে তুমি বড় হয়েছো বা বিয়ে শাদী দিতে হবে, এইরকম কোনো কিছু বলে না?
না, কখনোই না। কারণ উনি তো আমাকে ভালোভাবে খাওয়া-দাওয়াই করাতো না। পোশাক-আশাক দিত না। আর বিয়ে তো অনেক দূর। কারণ বিয়ে তো অনেক কিছু দিতে লাগে।
ও,
ওইগুলো উনি কখনোই পারবে না।
বিয়ে দিলে তো এখন টাকা পয়সা দরকার, আসলে টাকা পয়সা দিতে পারবে না।
হুম।
আসলে মূলত এই জন্য আমাদের কাছে আসছেন বিয়ের জন্য নাকি আসলে কি হেল্পের জন্য?
বিয়ের জন্যই। বিয়ের জন্যই আসছি।
বিয়ের জন্য আসছেন। তো মাশাআল্লাহ আপনার বয়স ২১ বছর, দেখতে শুনতেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আপনার চাহিদাটা কীরকম বা আপনার মনে আশাটা কীরকম?
তেমন কিছু না, মনের মতো একজন মানুষ পেলেই হবে, যার সঙ্গে সুখে সংসার করতে পারবো।
মনের মানুষ চান শুধু, তার বয়সটা কীরকম হবে?
বয়স যেমনই হোক না কেন চলবে।
বয়স যেটাই হোক, ৪০-৫০, ৪০-৫০ কিন্তু কোনো ভাই এখন সিঙ্গেল থাকে না, হয়তো ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এমনকি একটা বেবিও থাকতে পারে।
যেমনই হোক চলবে। হুম, হলেও চলবে, সমস্যা নেই। হুম।
তখন
তখনও সমস্যা নেই। উনি যদি নিজে স্বেচ্ছায় আমাকে বিয়ে করতে চায় করতে পারে।
এখন কি এটা আবেগে বলতেছেন না বিবেক দিয়ে বলতেছেন?
না, না, বিবেক দিয়েই বলতেছি।
এখন তো অত বয়স আপনার অল্প, আবেগে বলতেছেন না ৪০-৫০ হলে আমি বিয়ে করব, কিন্তু বিয়ের পরে অত বলবেন যে বয়স বেশি হয়ে গেছে, এরকম কোনোটা বলবেন?
না, সমস্যা নেই। না, কখনোই বলবো না।
হ্যাঁ।
কখনোই বলবো না।
আচ্ছা আপু, আমাদের সঙ্গে আমাদের মাধ্যমে যদি কারোর সঙ্গে যোগাযোগ করে দেই, ওই ভাইয়ের সঙ্গে কি কোনো দুই নাম্বারই, কোনো বেইমানি, কোনো চিটার বাটপারি করবেন?
না, এরকমটা কখনোই করব না।
কারণ অনেকেই আমার দেশে বলেন বা প্রবাসে বলেন, অনেকে আমাদেরকে কমেন্ট করে যে যারা প্রতিবেদনে আসে তারা ভালো না। আসলে হাতের পাঁচটা আঙুল তো সমান না, তাই না?
জি না।
আপনি এরকমটা করবেন না।
না।
আচ্ছা মাহি আপু, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো নিজস্ব কোনো ফোন নাই, তো আপনাদের মাঝে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
কেন আপনি ফোন চালান না?
না।
সুপ্রিয় দর্শক, আসলে মাহি আপু সুন্দর একটা কথা বলছে, কারণ ওনার আর্থিক অবস্থা একেবারেই খারাপ, বাবা মা নেই, একবারে ইতিম অসহায়। তো যাই হোক, ওনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, ইভেন কি বিয়েও করতে যদি চান, তাহলে এই মুহূর্তে একটা ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার অবশ্যই মাহি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দিবেন। উনি কয়েকদিন আমাদের অফিসে থাকবে, আমাদের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করবেন। আচ্ছা মাহি আপু, আপনি তো মুসলিম, তাই না আপু?
জি।
নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
কোনো ভাই যদি বিয়ে করে আপনাকে পর্দা করতে বলে, পাঁচ ওয়াক্ত নামাজ করতে বলে,
সেটা তো আরো ভালো। আল্লাহর পথে থাকবো ইনশাল্লাহ।
করবেন না? আর রান্না বান্না সব পারেন তো?
সব পারি।
স্বামীকে কীরকম ভালোবাসবেন?
অনেক ভালোবাসবো।
কি বলে ডাকবেন?
কি বলে ডাকবো?
আদর করে তো ডাকতে হবে, আর ডাকে না অনেকেই।
আর আমরা তো আর ওনার নাম ধরে ডাকতে পারবো না, এটা তো আর ইসলামে নেই, নিষিদ্ধ আছে।
হুম,
তো ওনাকে তো অবশ্যই সম্মান দিয়ে ডাকতে হবে যে ওগো শুনছেন, বা যদি বাচ্চা কাচ্চা হয় তার নাম ধরে ওনাকে ডাকতে হবে।
নাম ধরে ডাকবেন না? ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই আপনি আপনার মনে মানুষ খুঁজে পান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।